Assalamualaikum, Dhaka থেকে ঐশী বলছি। তো অনেক দিন পর তোমাদের মাঝে চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমরাও কিছুটা ভালো আছি আপাতত। তো বেসিকলি আজকের ব্লগটি তোমরা দেখতে পাচ্ছ, এই যে রোজার মানে রোজার ঈদের দিন থেকেই টুকিটাকি কিছুটা ক্লিপ নিয়ে সাজিয়ে নিয়েছিলাম। বেসিকলি যেটা হয়ে থাকে, নানান ব্যস্ততা অথবা নানান কারণে আমি কোনো ব্লগ আপলোড করতে পারিনি, কিছুটা ক্লিপ রেডি করে নিয়েছিলাম। তো আজকে মনটা একটু ভালো লাগছিল, যার কারণে ব্লগটি মানে রোজার ঈদ থেকে টুকটাক আমি সাজিয়ে নিয়েছি। আর কেন এতদিন আমি ব্লগ শেয়ার করিনি, কি হয়েছিল না হয়েছিল, আজকে সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তোমরা দেখতে পারতেছো রোজার ঈদের সময় যে এখানে যে আগুন লেগেছে রাস্তার উপরেই, তো আমার মনে হচ্ছিল যে এখান থেকে শুরু করি, আর এটা যেহেতু ক্যাপচার করে নিয়েছি আজকের ব্লগে এটা শেয়ার করে ফেলি। তো দেখতে পারতেছো কীরকম ধাউ ধাউ করে আগুন জ্বলতেছিল। তো যাই হোক, কিছুটা ভয় পাচ্ছিলাম, ভয় পাওয়াতে মনটাও খারাপ ছিল যে ঈদের দিন আম্মুর বাসায় যাচ্ছি, বাবা মা, আমি, আদনান, সুমি, আমরা সবাই যাচ্ছিলাম। এর মধ্যে এরকম ফায়ার দেখার পর কি আর ভালো লাগে বলো। তো যাই হোক, এভাবে করেই যাচ্ছিলাম। তো আজকের ব্লগ যেহেতু ঈদের দিন থেকে শুরু করেছি, তো দেখা গিয়েছে কি ঈদের পরের দিন টুকটাক কিছুটা ব্যাপার আমি তোমাদের মাঝে শেয়ার করবো। আর সেটা প্রথমে আমি বলে নিই, আমি ঈদে যেহেতু আম্মুর বাসায় যাচ্ছি তো ওরকম সাজগোজ করিনি, মোটামুটি সাজগোজ করছি, যেহেতু আমি অন্য কোথাও যাব না। তো খুব কমফোর্টেবল একটা ড্রেস মানে কোর্স পরেছিলাম, যেটা ফ্যাশন জোন বেডি থেকে নেওয়া হয়েছিল। তো কোর্সটা আসলে আরাম পাইছিলাম পরে, মানে কমফোর্টেবল ছিল। তো যাই হোক, এবার যেতে যেতে দেখা গিয়েছে আম্মুর বাসায় গিয়ে আমরা নাস্তা টাস্তা করে নিয়ে রাত বারোটার মধ্যে আমি বাসায় আমরা চলে গিয়েছিলাম। আর একদিন পর আমি আবার আম্মুর বাসায় আসছিলাম। আসার পর দেখা গিয়েছে যে আম্মু অনেকটা সিক হয়ে গিয়েছে, হসপিটালে ভর্তি করানো হয়েছে, মানে নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তো সেটির কিছুটা ক্লিপ ধরে রেখেছিলাম, যদিও আমি ডিটেলস যাইনি। তো আল্লাহর রহমতে আম্মু রিকভার করেছে, ওষুধ টষুধ দিয়ে দিয়েছে, তিন মাসের ঔষধ। তারপর বাসায় নিয়ে আসলাম। তারপর তো এরকম করে দিন তো যাচ্ছে। এর মধ্যে যেটি হয়েছে, আমার শাশুড়ি এবং শ্বশুর ওনারা দুজন ইউএসএ যাচ্ছে ছেলের কাছে। তো যাওয়ার আগে যেটি করতেছে, এই আপুদের সাথে আমরা একসাথে হয়েছি, ওনারাও আমাদের সাথে একসাথে হলো। দুপুরে লাঞ্চ করলাম একসাথে ভর্তা টর্তা দিয়ে। আর ঠিকই পনেরোই মে আমার বার্থডে গিয়েছে। বার্থডেতে আদনান আমাকে রাত বারোটার মধ্যে একটা কেক এনে দিল। আমি বিছানায় বসে কাটতেছিলাম, তো আমি অনেক রিকোয়েস্ট করলাম যে কেকটা আজকে কাটবো না, কালকে বাবা মা ঘুম থেকে উঠলে একসাথে কাটবো। তো ও আমাকে রিকোয়েস্ট করলো যে আজকে এক্ষুনি কাটার জন্য, কারণ কালকে আবার আরেকটা কেক এনে দেবে সবার সাথে কাটার জন্য। তো কিছু করার নেই, বিছানায় বসেই আমি আমার ঐশীটাকে কেটে নিয়ে ওকে খাওয়াই দিলাম, নিজেও কিছুটা খেলাম। খেয়ে পরের দিনের ঘটনা, শর্মি আপুদের বাসায় গিয়েছি, যাওয়ার পর দেখা গেছে এখানেও একটা কেক আনা হয়েছে। তো বাচ্চাদের নিয়ে কেকটা কাটলাম। কাটার পর পরই দেখা গেছে আমাদের একটা ইনভাইটেশন ছিল বাপ্পিদের বাসায়, তো সেখানেও গিয়েছিলাম। সেখান থেকে আমরা বাপ্পিদের বাসায় ইনভাইটেশনে গিয়েছিলাম, ভিডিও এরকম করা হয়নি, কিছুটা ছবি তুলে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে সালাদ ছিল, চিকেন ছিল, বিফ ছিল, পোলাও ছিল, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় গিয়েছে। চিংড়ি মাছটা তো খুব লোভনীয় ছিল। যাই হোক, এখান থেকে আমরা যেটি করেছি, খাওয়া দাওয়ার পর রাত বারোটার পর ওদের বাসা থেকে বের হয়েছি। হওয়ার পর আদনান আমাকে তিনশো ফিট ঘোরালো। তো এত রাত্রে প্রায় একটা পর্যন্ত, মানে দেড়টা পর্যন্ত আমরা ঘুরছি আদনান এবং আমি। তিনশো ফিটে গিয়ে আমাকে বলতেছিল কি খাবো। তো সারাদিন তো ভারী খাবার খাওয়া হয়েছে, বলছিলাম যে ড্রিঙ্কস টাইপের কিছু খাবো, মানে ঠান্ডা টাইপের কিছু। ও আমাকে ডাব খাওয়ানোর চেষ্টা করছিল, বাট ডাব পাওয়া যায়নি, যার কারণে আমাকে এখান থেকে লিচি জুস অনেকগুলো কিনে দিয়েছিল, তো সেগুলো খাচ্ছিলাম। সাথে এখানকার ফ্রেশ কলা নিয়েছিলাম বাসার জন্য, প্লাস নিজেও গাড়িতে একটা খেয়ে নিয়েছিলাম। যাই হোক, ওই যে আমাকে দেখা যাইতেছে আয়নার মধ্যে, মানে কোনো রকম পেঁচিয়ে টেঁচিয়ে বের হয়েছি, সারাদিন সাজুগুজুর মধ্যেই ছিলাম। যাই হোক, এবার দেখতে পারতেছো আমরা এক এক রেস্টুরেন্টে ঘুরছি। তো বেসিক্যালি দেখা গিয়েছে শর্মি আপুর ননদের ননদের বিয়ে। তো বিয়ের প্রোগ্রামটা কোথায় করব না করব, বিশেষ করে বুফেতে করব, তো কোথায় করব এটা নিয়ে আপুদের সাথে আমি বের হয়েছিলাম। আজকে ফ্রাইডে, যেহেতু ফ্রাইডেতে সবাই বাসায় থাকে, তো ওই চিন্তা করি বসুন্ধরা থেকে শুরু করে মানে গুলশান সব জায়গাতেই দেখে নিয়েছিলাম যে কীরকম রেঞ্জে হতে পারে। তো বেসিক্যালি যেটা হয়েছে ওভারঅল মিলে আমরা যেটা সিলেক্ট করে নিয়েছিলাম সেটি হচ্ছে গিয়ে বাফেট স্টোরিতে। বাফেট স্টোরিতে আমরা মানে সিলেক্ট করে নিয়েছি পার পার্সন ওয়ান কে করে। তো আলহামদুলিল্লাহ ওয়ান কেতে আমরা সবাই এগ্রি হয়েছি, আর ওনারাও আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে। তো I think buffet স্টোরিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য। আমরা যদি ওনাদেরকে বলে এসেছিলাম যে আমরা সিক্সটি ফাইভ আসবো, আসলে আমাদের মানে গেস্ট ছিল সেভেন্টি ফাইভ আপ। তো সিক্সটি ফাইভ বলার কারণ হচ্ছে গিয়ে যে আমরা যতটা পার্সেন্টের মানে দিয়ে আসবো সেই পার্সেন্ট যদি নাও যায় তাদের কিন্তু বিল কাটা হবে, যার কারণে আমরা গেস্ট কম দিয়েছি, অনলি সিক্সটি ফাইভে দিয়েছিলাম। তো যাই হোক, মানে যেখানে যেখানে আমরা গিয়েছিলাম সব জায়গাতে আমাদেরকে ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, ওভাবে খেয়ে নিয়ে সিলেক্ট করে নিয়েছিলাম আমাদের প্রোগ্রামটা হবে বাফেট স্টোরিতে। চেষ্টা করে নিব যদি ভিডিও করি সেই বিয়ের কিছুটা টুকটাক ক্লিপ শেয়ার করার জন্য। এর মধ্যে রাতে আদনান বট নিয়ে আসছিল, বট দিয়ে ওরা ভাত খাওয়াই দিচ্ছিলাম। পরের দিন সকালে যে কাণ্ডটা ঘটলো দেখতে পারতেছো, এটা হচ্ছে আন্টি নোয়াখালী থেকে অনেকগুলো আম নিয়ে আসছে, ওনাদের গাছের আম। তো ভাবলাম এত সুন্দর আম একটু শেয়ার করি। তো উনি এসেই বললো আমাকে এবং মাকে যাওয়ার জন্য, আদনান যেহেতু অফিসে, তো আমি আর মা চলে গেলাম ওনাদের বাসায়, গিয়ে এই আম টাম খেয়ে নিয়েছিলাম। তারপরের দিন আমরা যেটা করলাম, বাবাকে নিয়ে আমি এক রিক্সায় ঘুরলাম। এই দিনও যাচ্ছিলাম আপুদের বাসাতেই, তো এখানে আমরা বাবাকে নিয়ে ঘুরছিলাম। ভাবলাম যেহেতু আমি শর্ট করি বা রিলস করি, তো এখানে আসলে এভাবেই করা হয়েছিল, যদিও এই রিলসটা দেওয়া হয়নি। তো দেখা গিয়েছে আজকে আমি ভিডিওতেই এগুলো শেয়ার করে নিচ্ছি। ওই যে বলে নিয়েছিলাম ওভারঅল মিলে আমি এতদিন ব্লগ শেয়ার করতে পারিনি, নানান ব্যস্ততা বা এক একটা সময় এক একটা ঘটে যাচ্ছে। আর বাবা মারাও ইউএসএ চলে যাবে ওনাদের প্রিপারেশন নিয়ে, তো ওভাবে আসলে সময় হয়ে ওঠেনি। তো আজকে কিন্তু আমরা সেই প্রিপারেশনগুলো দেখাবো যে বাবা মা ইউএসএ যাবে, কী কী করলো না করলো। কিছুটা কিছুটা ক্লিপ আমি মাঝখান থেকে নিয়ে নিয়েছিলাম যে যদি আমি ভিডিও শেয়ার করি তোমাদের সাথে সেটা শেয়ার করব। যাই হোক, মাগুর মাছ কষিয়ে নেওয়া হয়েছে, আর এরকম পলিতে নেওয়ার পর বক্সে নেওয়া হয়েছে যাতে করে ঝোল না পড়ে। আ ইউএসএ যাওয়ার দশ দিন আগে আমরা এই কাণ্ডটি করে নিচ্ছিলাম। দেখো এখানে চিকেনটা হালকা করে ফ্রাই করে নিয়ে ঠান্ডা করে পলিতে নিয়ে নিচ্ছিলাম। ভাবি খুব মিষ্টি আচার পছন্দ করে, যেহেতু আমের সিজন এখন, আমি ভাবির জন্য একদম মিষ্টি করে এই আমটা বানাইছি, মানে এই আমের আচার বানাইছি। আর এতটা লোভনীয় ছিল খেতেও আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। মাও কিন্তু আচার বানিয়ে নিছে, সেটা দেখালাম না, আমি যেটি করলাম সেটি তোমাদের একটু শেয়ার করলাম। আর লাস্টের দিকে একটু যেটি করে নিয়েছি দেখতে পারতেছো, পাঁচফোড়ন টেলে নিয়ে এরকম মানে ফ্লেভার আসার জন্য দিয়ে দিয়েছি। তোমরা এই কাজটি করে নিতে পারো। ইভেন শুকনো মরিচ টেলে নিয়েও শুকনো মরিচের ফ্লেক্সও কিন্তু দিতে পারো, এতে করে কি যে সুন্দর একটা স্মেল হয় আচারের। তো যাই হোক, সব কিছু আসলে এইভাবে করে রেডি করতেছিলাম, যেহেতু ইউএসএ যাবে আমরা দশ দিন আগে থেকে প্রিপারেশন নিচ্ছিলাম কেমনে কি করব বা কীভাবে করলে কোনটা ভালো হয়। যদিও মা খুবই এক্সাইটেড ছিল এবং খুবই হতাশ হয়েছিল যে কেন শেষ হচ্ছে না। মা পারলে বিশ দিন আগে থেকে সব কিছু রেডি করে ফেলে, বাট এত আগে রেডি করলে দেখা যায় কি মানে মাছ মাংস একটু গন্ধ চলে আসে, তাই না? আমার কাছে মনে হয়েছে। তো মাকে বললাম যে এখন কিছু না করার জন্য, যাওয়ার দশ দিন আগে করলেই হবে। তো এভাবে করে সব কিছু আমরা রান্না করে করলাম, এই যে পলিতে নিয়ে বক্স আপ করলাম। তারপরে আমরা সেগুলো বক্স আপ করে নাম লিখে লিখে দিয়েছি, এতে করে মানে যখন এটা খাবে বক্স বের করতে সুবিধা হবে কোনটাতে কি আছে। যেহেতু অনেক খাবার নেওয়া হয়েছে, প্রায় তিরিশ কেজির মতো খাবার নেওয়া হয়েছিল। তো এভাবে করে আমরা ইউএসএ খাবারগুলো দিয়েছি। এগুলো কিন্তু ডিপে রাখা হয়েছিল, একদম ফ্রোজেন করে নেওয়া হয়েছিল, মানে হাড্ডি বানিয়ে নিতে হয়েছে, কারণ যেহেতু পুরো চব্বিশ ঘন্টা ওনারা জার্নিতেই থাকবে, আর প্লেনে থাকা মানে তো এসির মধ্যেই থাকবে, ওটা তো নষ্ট হবে না। তো যাই হোক, অবশেষে চলে যাচ্ছে বাবা মা ইউএসএতে। তো আমরা সবাই যাচ্ছি বাবা মার সাথে, আদনান আমিও ছিলাম। আজকে আমি আসলে কিছু দুঃখের ব্যাপারও তোমাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে যে এই যে বাবা মাকে সুন্দর করে বিদায় দিয়ে আসলাম না, বিদায় দিয়ে আসার পর চব্বিশ ঘন্টা তো প্রায় ইউএসএ যেতে হলে প্লেনে থাকতেই হয় বা ট্রানজিট ছিল, সব কিছু মিলিয়ে একটু ঝামেলাই ছিল। বাট যাওয়ার পর পরই মানে মানে ইউএসএ পৌঁছে গিয়েছে, সেখানে এয়ারপোর্টে যাওয়ার পর পরই বাবা কিন্তু সিক হয়ে গিয়েছিল। এই যে সে হচ্ছে বাবা, বাবা কত সুন্দরভাবে বাবাকে বিদায় দিচ্ছিলাম, কিন্তু এখানে যাওয়ার পর বাবা সিক হওয়াতে বাবাকে মানে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছিল। তো সেটা নিয়ে আমাদের খুব খারাপ একটা কন্ডিশন গিয়েছে। এর মধ্যে তো কোনো ভিডিও করাই হয়নি, এই টেনশনে আমরা সবাই খুব খারাপ কন্ডিশনের মধ্যে গিয়েছিল। তো যেহেতু বাবা মা যাচ্ছে, তো মাঝার ভাই যেটি করলে এখানে একজন লোককে ঠিক করে দিয়েছে বাবা মার লাগেজগুলো সুন্দর মতো করে দিয়ে দেওয়ার জন্য। তো ওইভাবে করে সাপোর্ট দিয়েছে ভাইয়াটা, আর বাবা তো আমার হাত ধরেই আছে। যাই হোক, যখন বাবা লাইফ সাপোর্টে গিয়েছিল আমি এই ভিডিওটা বারবার দেখছিলাম এবং আমি এটা রিলস করেও ফেসবুকে আপলোড দিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অবশেষে বাবা কিন্তু রিকভার করেছে, বাবাকে বাসায় দেওয়া হয়েছে। প্রায় তিন দিন পর বাবার জ্ঞান ফিরেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
যান, আল্লাহ হাফেজ বাবা। বাবা আল্লাহ হাফেজ, ভালো থাকেন। মা আল্লাহ হাফেজ, ভালো থাকেন মা।
হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো।
হ্যাঁ, আল্লাহ।
বাজার কষ্ট দিলাম অনেক। না, ভালো থেকো, ভালো থেকো। হ্যাঁ।
বাবা তাকাচ্ছে, টাকা দেওয়া হয়েছে মারে।
এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার পর, মানে ওনারা ইমিগ্রেশনে চলে যাওয়ার পর আমাদের সবারই খুব খারাপ লাগছিল। বাবা মাকে একা পাঠাচ্ছি, আর প্রায় দুই থেকে আড়াই মাসের মতো থাকবে। তো সব কিছু মিলিয়ে মনটাও খারাপ ছিল। তারপর আমরা দূর থেকে দাঁড়িয়েছিলাম, কত যতটুকু মানে ভিডিও করা যায় আমি চেষ্টা করে নিয়েছি একটু ভিডিও করার দূর থেকে, কারণ এখানে ভিডিও করা নিষেধ, যদিও কয়েকবার ধমক খেতে হয়েছে। বাট আমি এই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে এভাবে ধরে রাখার জন্য ভিডিও করিনি। এই ভিডিওটি আমি করেছি যাওয়ার মুহূর্তটুকু মেমোরি করার জন্য, আমি নিজেই দেখবো। বাট আমি এটাও ভাবিনি যে এটা আমি আপলোড করতে পারবো। তো যাই হোক, এই যে ঘটনাটা তোমরা শুনলে যে বাবা লাইফ সাপোর্টে চলে গিয়েছিল, এতে করে সবাই বাবার জন্য অনেক দোয়া করেছিল। ইভেন আমি ইনস্ট্যান্ট কোরআন শরীফ খতম জন্য মানত করে ফেলেছি বাবার জন্য, কারণ খুব খারাপ লাগছিল, খুব কান্না পাচ্ছিল যে বাবার যখন লাইফ সাপোর্টের ছবিগুলো আমরা দেখেছিলাম আমি আসলে নিজেকে সামলাতে পারিনি। তো সবাইকে এরকম বিদায় দিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পর কয়েকদিন তো আমাদের এরকম গিয়েছিল, এর মধ্যে আমরা পরের দিন নিউজ পেলাম বাবা এরকম সিক হয়ে গেছে। তো আমাদের সবার মধ্যে দোয়া কালাম শুরু হয়েছিল, যার কারণে আল্লাহ রিকভার করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর কোনো এক সময় বাবার সাথে আমি ভিডিওতে কথা বলছিলাম, বাবা রিকভার করার সময় বাসায় দিয়ে দিয়েছিল। তো বাসায় দেওয়ার পর যখন আমি ভিডিও কলে কথা বলছিলাম তখন বাবার সাথে আমার একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম, যেটা শেয়ার করে নিলাম। যাই হোক, নানান ত্যাগ তিতিক্ষার মধ্যে এভাবে আমাকে ভিডিওটি সাজিয়ে নিতে হয়েছে। এবং তোমরা সবাই আমার বাবার জন্য মানে সবার জন্য দোয়া করো, আমরাও তোমাদের সবার জন্য দোয়া করে নিব। এটাই ছিল আজকের মতো আয়োজন, বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।